আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আবারও চলে এসেছি আপনাদের জন্য আরও একটা recipe নিয়ে, বিফ চাঁপ। এর আগে তো আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম চিকেন চাপের রেসিপিটা, আজকের আপনাদেরকে বিফ চাঁপ বানিয়ে দেখাবো। বাংলাদেশে বিফ চাপটা একটু অন্যরকমভাবে হয়, কিন্তু আমাদের ইন্ডিয়ায় আমরা যেভাবে বিফ চাপটা বানাই সেটাই আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তার জন্য আমি এখানে বিফ নিয়ে নিয়েছি, মানে গরুর মাংস নিয়ে নিয়েছি। এবার মাংসটা আমি ম্যারিনেট করে নেব। তার জন্য এর মধ্যে এক এক করে মশলাগুলো দিয়ে দেব। তো প্রথমে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এক চামচ বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আপনারা চাইলে কিন্তু মিট মশলাও ইউজ করতে পারেন। তো তারপরে আমি এখানে 2 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজের বেরেস্তা দিয়ে দেব। আমি এই বেরেস্তাটা আগে থেকে করে রেখেছিলাম, সেটাই এখন দিয়ে দিচ্ছি। এবার টক দই দিয়ে দেব। তো মোটামুটি সব উপকরণ দেওয়া হয়ে গিয়েছে। এবার ওর মধ্যে সাদা তেল দিয়ে দেব। বেশ অনেকটাই পরিমাণে সাদা তেলটা দিয়ে দেব। এবার সব উপকরণগুলো খুব ভালো করে মাখিয়ে নেব। আপনারা যদি চিকেন চাপের রেসিপিটা দেখতে চান তাহলে অলরেডি আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এই মাংসটা ম্যারিনেট করে প্রায় আধা ঘন্টার মতন রেখে দিতে হবে। যত বেশিক্ষণ এই মাংসটা ম্যারিনেট করে রাখতে পারবেন তত বেশি ভালো খেতে হবে। তো এখানে আমি আধা ঘন্টার জন্য রেখে দিলাম। তো যতক্ষণ মাংসটা রাখা আছে, তো চলুন এদিকে মগজদানা, কিশমিশ এবং কাজু বাদাম একসঙ্গে পেস্ট করে নেওয়া যাক। তো এখানে যতটা পরিমাণে আপনারা মগজদানা নেবেন ঠিক ততটা পরিমাণে কাজু বাদামটাও নিয়ে নেবেন। তো সব কিছু রেডি করা হয়ে গিয়েছে, চলুন এবার রান্নাটা শুরু করা যাক। তো তার জন্য আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে সাদা তেল ইউজ করছি। তেল গরম হয়ে গিয়েছে, এবার ওর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিলাম, মানে এলাচ, লবঙ্গ, দারচিনি এবং তার সঙ্গে তেজপাতাও দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে ওর মধ্যে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দেব। মাংসটা প্রায় আমি আধা ঘন্টার মতন ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে এর থেকে বেশি সময়ও রেখে দিতে পারেন, তাহলে খেতে আরও বেশি ভালো হবে। মাংসটা বেশিক্ষণ ম্যারিনেট করে রেখে দিলে মাংসটার টেস্টটা আরও বেশি ভালো হয়। এবার মাংসটা হালকা করে একটু ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, তাহলে মশলাটা পুড়ে যেতে পারে। একটু হালকা লাল লাল করলেই হবে। চলুন একেবারে মাংসটা একটু ভেজে নিয়ে তারপরে আবার ফিরছি। তো মাংসটা হালকা ভাজা হয়ে গিয়েছে, এবার পেঁয়াজ বাটাটা ওর মধ্যে দিয়ে দেব।
এখানে আমি পোস্ত, কাজু বাদাম, মগজদানা এবং কিশমিশের যে পেস্টটা বানিয়েছিলাম সেটাও দিয়ে দিয়েছি, তবে সেটার ক্লিপটা ভুলবশত তোলা হয়নি। তো তারপর সব কিছু দেওয়ার পর বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, এইরকম সামান্য পরিমাণে জল দিয়ে দেব। এবার একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দেব আর গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দেব। চাপ সব সময় ধীমে আঁচে বানালে বেশি ভালো হয়। বেশ কিছুক্ষণ হয়ে গিয়েছে, এখন আমি ঢাকনা খুলছি। দেখুন এখানে চাপটা অলমোস্ট হয়ে গিয়েছে। বেশ কিছুক্ষণ ধরে রান্না করার ফলে দেখতেই পাচ্ছেন পুরো তেলটা উপরের দিকে উঠে এসেছে, তার মানে পারফেক্ট চাপটা বানানো হয়েছে। এবার ওর মধ্যে চিনি দিয়ে দিলাম এবং সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। চাপের মধ্যে যদি না উপরের দিকে এইরকম তেলটা ভেসে আসে তাহলে বুঝবেন যে চাপটা হতে আরও একটু টাইম লাগবে। আর নামানোর আগে ওর মধ্যে সামান্য পরিমাণে মিঠা আতর দিয়ে দিলাম, এতে চাপের গন্ধটা আরও বেশি ভালো হয়। আপনারা চাইলে নাও দিতে পারেন। তো তারপরে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি বিফ চাঁপ বা গরুর মাংসের চাপ। দারুণ সুস্বাদু একটা recipe, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। আপনারা চাইলে সেম পদ্ধতিতে খাসির মাংসের চাপটাও বানিয়ে নিতে পারেন। খেতে এতটা সুস্বাদু হয় কি আর বলবো, বানিয়ে না খেলে একদমই বুঝতেই পারবেন না খেতে এতটা টেস্টি এবং সুস্বাদু হয়। বাড়িতে অবশ্যই এইভাবে এই রেসিপিটা বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের খুব বেশি ভালো লাগবে। তো আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্ত। কেমন লাগলো বিফ চাপের রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপির ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।